চট্টগ্রামের আকবরশাহ থানা অন্তর্গত শাপলা আবাসিক এলাকায় ছিনতাই, ভূমিদস্যুতা, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 9 আগস্ট বিকাল 4টায় স্থানীয় সচেতন নাগরিকদের উদ্যোগে আয়োজিত এই সমাবেশ এলাকাবাসীর বিপুল উপস্থিত ছিল।
সন্ত্রাস বলে কিছু থাকবে না। আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে প্রশাসনের কাছে সোপর্দ করি, এই সন্ত্রাস মাদক বিরোধী কেউ আশা করি এই এলাকায় মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না।
সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আব্দুস সত্তার সেলিম, সাবেক কাউন্সিলর, 9 নং ওয়ার্ড, উত্তর পাহাড়তলী ওয়ার্ড। বিশেষ আকর্ষণ ছিলেন আকবরশাহ থানার officer in charge OC Mohammad Arifur Rahman ও ওসি তদন্ত মোহাম্মদ উমর ফারুক। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন রায়হান উদ্দিন, প্রধান আহ্বায়ক, 9 নং ওয়ার্ড, উত্তর পাহাড়তলী, চট্টগ্রাম মহানগর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক রাজনীতিবিদ মোশাররফ হোসেন বাহার। সমাবেশে সঞ্চালনা করেন আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহবুবুল আলম, হাসান মাহমুদ সহ আরও অনেকেই। বক্তারা তাদের বক্তব্যে বলেন, সমাজ থেকে ছিনতাই, চাঁদাবাজি, ভূমিদস্যুতা, সন্ত্রাস ও মাদক নির্মূল করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তারা সামাজিক ঐক্য সহযোগিতার মাধ্যমে অপরাধ দমনে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। Desk news, Chattogram.